Hello friends, welcome to my channel loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। কিন্তু আমি একদমই ভালো নেই। আজকে আমার শরীরটা অতিরিক্ত খারাপ। সকাল থেকে এত পেটে ব্যথা করছে, কি বলবো, প্রচুর পরিমাণে আমার পেটে যন্ত্রণা করছে জানো তো। তারপরে শরীরটাও এতটা ভালো লাগছে না, এত বিরক্ত লাগছে আমার, সব মিলিয়ে মিশে আজকে আমার আর গুড মর্নিং হয়নি। তবুও দেখি এখন 10:30 বাজে, উঠে উঠে একটুখানি চাটা খাই, খিদেও পেয়েছে প্রচুর। তো ভাবলাম মর্নিং ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেই নিই, কারণ সারাদিনে আর তো সেইভাবে ব্লগ পোস্ট করা হবে না। তো কালকে বলেছিলাম যে তোমাদের অনেকগুলো পার্সেল এসেছিলো, একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে ওই পার্সেলগুলোর মধ্যে থেকে দুটো পার্সেল তোমাদের দেখাবো। তো চলো আমি দুটো পার্সেল তোমাদেরকে দেখাই, কারণ তোমাদের না দেখালে তো আমিও দেখতে পারি না। তো খুব সুন্দর একটা ওয়ান পিস নিয়েছিলাম, সকালে ওয়ান পিসটা ওপেন করবো, আর তারপরে একটা শাড়ি আছে, শাড়িটা ওপেন করবো। হ্যাঁ, তো চলো এই হচ্ছে সেই ওয়ান পিসটা, দেখি ওয়ান পিসটা কেমন এসেছে। আর তোমাদের দেখিয়ে নিয়ে আমার কিন্তু এগুলো ওপেন করতে খুব ভালো লাগে। তোমাদেরও দেখানো হয়ে যায়, আমার একটা ব্লগও শ্যুট হয়ে যায়, আবার আমার নিজেরও দেখা হয়ে যায়। তো সেই কারণে কিন্তু আমি আর আলাদা করে নিজে দেখি খুব কম, রেয়ারগুলো নিজে একা একা দেখি, বাট বেশিরভাগ জিনিস কিন্তু তোমাদের সাথে করে নিয়েই দেখাই। তো এই দেখো যে ওয়ান পিস একটা অর্ডার করেছিলাম, এই হচ্ছে সেই ওয়ান পিসটা। আমি জানি না আমাকে পরলে কেমন লাগবে, একসময় পরে দেখাবো, ঠিক আছে? এই দেখো ওয়ান পিসটা কেমন লাগছে জানাবে তো তোমরা। পরে দেখাবো যখন, তখন আর একটু ভালো বুঝতে পারবে। এটা কিন্তু আমি নর্মালেও পরতে পারবো, শুধু মেম্বারশিপ বলে না, এটা নর্মালেও পরা যাবে। আচ্ছা, এটা পরে একদিন আমি নর্মাল লাইফ করবো, ওকে? আমার একটা হোয়াইট কালার আছে না, দীঘায় গিয়ে পরেছিলাম, এটা কিন্তু অনেকটা ম্যাটেরিয়ালসটাও সেরকম, আবার দেখছি গেট আপটাও কিন্তু অনেকটা সেরকমই এসেছে। আর একটা এনেছি, সেটা হচ্ছে শাড়ি এসেছে একটা লাল রঙের শাড়ির আমার দরকার ছিল, একটা রিলস করবো বলে, তো আমি এই শাড়িটা অর্ডার করেছিলাম। আর টুকটুকে লাল শাড়ি, বাহ, এখনো হাতে নিইনি, কিন্তু দেখে যা মনে হচ্ছে খুব একটা খারাপ হবে না, বুঝলে? এটা খুলবো কোথা দিয়ে সেটাই তো বুঝতে পারছি না। আর এই দেখো লাল টুকটুকে শাড়ি নিয়ে চলে এসেছি, হাজির হয়েছি তোমাদের জন্য। আবার এই দেখো বর্ডারের লেস দেওয়া আছে।
কেমন লাগছে বলো তো আমাকে? শাড়িটা পরে কিন্তু লাগবে, অসাম লাগবে, তাই না বলো? লাল টুকটুকে তো নতুন বউ হয়ে যাব আমি। তো যাই হোক, ক্লিপ পিলিপ সব খুলে যাচ্ছে, চুল টুলে দেখো কি অবস্থা, একদম তেল তেল হয়ে রয়েছে। ভিডিওটা কেমন লাগলো জানাবে, আর এই লাল শাড়িতে আমাকে কেমন লাগছে সেটাও জানাবে। চলো একটুখানি তোমাদের নতুন বউ চিন্তা করি কেমন লাগছে গো আমাকে, সুন্দর লাগছে না? তো যাই হোক, আমাকে এই শাড়িটা পরে আশা করি অনেক ভালো, কারণ আমি যেমন লাল টুকটুকে শাড়ি চেয়েছিলাম এটা ঠিক সেই একই রকম লাল টুকটুক করছে একটা। তো এই শাড়িটা পরে তোমাদের একটা ভিডিও আমি অবশ্যই পোস্ট করব, লাইভেও আসবো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, মানে আমার ড্রেসগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবে। চ্যানেলে যদি নতুন কেউ থেকে দেখো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। যদি আর কি আমাকে ভালো লাগে, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবে, তাতে আমি যখন যে ভিডিও পোস্ট করবো বা লাইভ করবো তার নোটিফিকেশান কিন্তু তোমাদের কাছে চলে আসবে, ঝটপট করে জয়েন করে নিতে পারবে। তো চলো আমি এই শাড়িটা একটু পরে পরবো, পরে নিয়ে রিলস করবো, তখন তো দেখতেই পারবে। আর সাথে সাথে তোমাদের জন্য একটা ভিডিও শ্যুট করে নেবো, তোমরা দেখবে যে এই লাল টুকটুকে শাড়ি পরে আমার কেমন লাগে। তো চলো বন্ধুরা, বাই বাই। তোমাদের না এইগুলো দেখাতে পারে আমার এত ভালো লাগে কি বলবো। সো ফ্রেন্ডস, চলো টাটা।